শুধুই মানুষের ঢল, শয়তান মোল্লা ঘরে বসে ফেলছে চোখের জল। ওং জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, মিথ্যা কথা বলে মমতা হলে চোরের রানী। উন্নয়নের গতিধারায় রাজ্য হয়েছে বেহাল, উন্নয়নের গতিধারায় রাজ্য হয়েছে বেহাল। নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন এক সকাল। যাই হোক, ঘুটিয়ারি শরীফের আজকের যে আমার দলের প্রোগ্রাম হচ্ছে, আমি এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য এবং গর্ববোধ মনে করছি। তো দু এক কথা বলবো। আমরা রাজনীতি করতাম না, কেন জানেন তো? রাজনীতি সবাই বলে নোংরা, সবাই বলে নোংরা। নোংরা কেন? নোংরাটা হচ্ছে এই বড় বড় ঝান্ডা যারা, তারা নোংরা করেছে। কারণ কি জানেন তো? ওরা নোংরা হওয়ার কারণ আছে। কারণ কারখানা ভালো হলে কেক ভালো হয়। তো কারখানা যদি খারাপ হয় তাহলে কেক খারাপ হবে। আমার কারখানা, আমি যে দল করছি তার কারখানা ভালো, আমার নেতাও ভালো, সেই জন্য রাজনীতিতে এসেছি। যতদিন থাকবো নওশাদ সিদ্দিকীর সঙ্গে থাকবো, তাতে জীবন যাবে, গুলি মারবে, বোম মারবে, রাস্তায় আটকাবে, বাকিটা আমরা বুঝে নেব। এবং দোকানের আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, গরু চোর, কয়লা চোর, চোর তৃণমূলের বন্ধু যারা আছেন, প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নমস্কার, ভালোবাসা, সালাম, আদাব জানিয়ে দু এক কথা বলবো। যেহেতু আমি একজন আইনজীবী, বর্তমানে আপনারা যে বিড়ম্বনায় পড়েছেন সেই বিড়ম্বনার নাম হচ্ছে এসআইআর। এসআইআরটা কি? এসআইআর এর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ সংশোধনী নিবিড়। তো এই এসআইআর এর মধ্যে কি বলা আছে? আপনারা যদি ভারতীয় সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারাটা লক্ষ্য করেন, সেখানে ইলাবোরেটলি বর্ণনা করা আছে যে নির্বাচন কমিশনের হাতে পুরো ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। তারা বিএলও নিযুক্ত করেছে, বিএলওরা বাড়ি বাড়ি যাবে, দুটো করে ফর্ম বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, কিছু কিছু জায়গায় তৃণমূলের যারা ধাত্তা কর্তা আছে, যারা দাদা আছে, তারা বিএলওদের একটা জায়গায় বসে রেখে গ্রামের লোকেদের খবর দিচ্ছে যে এখান থেকে ফর্মগুলো নিয়ে যান। আমি সেই সমস্ত তৃণমূলের দাদাদের বলছি, আপনারা তৈরি থাকুন, সামনে ছাব্বিশের নির্বাচনের পর আপনার ওই দাদাদের আমরা কাদা বানিয়ে কুমোরটুলিতে সাপ্লাই করে দেব।
আপনারা কি ভেবেছেন আইএসএফ দুর্বল? মোটেও নয়। শুধু আমাদের নেতা নওশাদ সিদ্দিকী, তাই আমরা সম্মান বজায় রাখতে চুপ করে আছি। আমার নেতা নওশাদ সিদ্দিকী, তাই আমরা চুপ করে আছি। আপনারা কি ভেবেছেন? এই যে সামনে একটা দেখছি পচা খাল, এই পচা খালে যদি কেউ আতর ছড়িয়ে দেয় তাহলে কি জলটা শুদ্ধ হয়ে যাবে? হবে না। তো আপনারা ভেবেছেন বড় বড় পতাকা দিয়ে আমাদের পতাকা চাপা দিলে আপনারা শুদ্ধ হয়ে গেলেন? মানুষ আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আপনারা পচে গেছেন। আপনারা যত বড় বড় পতাকা লাগান আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। মানুষ আপনাদেরকে ধিক্কার জানিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। পচা খালের জলের থেকে আপনারা আরো নোংরা হয়ে গেছেন। যাই হোক, এসআইআর শব্দ, এসআইআর নিয়ে দু একটা কথা বলবো। এসআইআর এ বলা আছে আপনাদের বাড়িতে ফর্ম দিয়ে যাবে, দুটো ফর্ম দেবে, এক সপ্তাহ পরে বিএলএরা আবার সেগুলো নিয়ে যাবে। নিয়ে যাওয়ার সময় রিসিভ করে আপনাদের একটা দিয়ে দেবে, একটা বিএলও সাহেব নিয়ে যাবেন। এইবার ফর্ম ফিল আপ কিভাবে করবেন? আমার চেয়ারম্যান চটে বসে মাইক ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে যেখানে যে সিচুয়েশনে পড়েছে আপনাদেরকে বুঝিয়ে বলছেন। তারপরেও আমি আপনাদেরকে একটু বলি, ধরুন আপনার কোনো ছেলে কুচবিহারে কাজে গেছে বা বিদেশে কাজে গেছে, আপনারা অহেতুক আতঙ্কিত হবেন না, সেই ছেলেকে ফেরতও আনবেন না। তার বাবা মা সেই ফর্মটা নেবেন, সেই ফর্মের তলায় বাবা মা সই করবেন, সেবার ছেলের নামটা সই করবেন, লিখে নিচে বকলমে আমি উমুকের বাবা বলে লিখে ফর্মটা সাবমিট করবেন। বিএলও নেবে, ড্যান্স করবে আর বাপ বাপ করবে। বোঝাতে পারছি? তাহলে ফেরত আনার দরকার নেই। দু নম্বর পয়েন্ট, ধরুন বিএলও আপনার বাড়িতে গেল না, আপনি বিএলওর কাছ থেকে নিতে যাবেন না। যে বিএলও আপনার বাড়িতে ফর্ম ডিস্ট্রিবিউট করতে যায়নি, সেই বিএলওর নাম, ছবি আর কোন বুথ সেইটা লিখে আপনারা আমাদেরকে দেবেন। ওকে কলকাতা হাইকোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার এবং নওশাদ সিদ্দিকী আর মালিক ভাইয়ের। ও যত বড় হুনো হোক, যত বড় দাদার ছত্র ছায়া থাকুক, সেই দাদার কাছ থেকে আমরা কাদা করে ওকে কুমোরটুলিতে যেমন পাঠাবো, সাথে সাথে হাইকোর্টে যা নিয়ে যাব আর আনবো, নিয়ে যাব আনবো। তারপরে আসা যাওয়ায় এমন পয়সা খরচ হবে, ও তখন ছুটে এসে বলবে তোরা দুশো তিরানব্বই আর আমরা হলাম এক, আর একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ।
তোরা দুশো তিরানব্বই আর আমরা হলাম এক, একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ। বুঝতে পারছেন তো? একটু পরে আসবে। যাই হোক, তো বিএলওদের সম্পর্কে আপনারা ভ্রান্ত ধারণা নেবেন না। আপনারা ফর্ম ফিল আপ করবেন, সপ্তাহের শেষে ওরা ফর্মটা কালেক্ট করবে। উত্তেজিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা নির্বিঘ্নে ফর্মটা ফিল আপ করবেন, এক মাস সময় পাবেন। এই এসআইআরটা হচ্ছে এ টোটাল একটা চক্রান্ত, ঠিক আছে? আজকের আপনারা বুঝতে পারছেন পাড়ায় এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য শিক্ষিত ছেলের দরকার হচ্ছে, হচ্ছে কি না? আপনারা ভোট দিয়েছেন কার্ডের, যত রকম বাটপত্রের আপনারা ভোট দিয়েছেন, লেখা নেই পড়া নেই, তারা পাড়ার সর্দার, শিক্ষিতরা ঘরে বসে থাকে আর বিচার করে বাটপড় হচ্ছে না? তো এখন বুঝুন যে শিক্ষিত লোকেদের কত প্রয়োজন। আপনারা শিক্ষিত লোকেদের জনপ্রতিনিধি করবেন, তাদের হাতে ক্ষমতা তুলে দেবেন, তবে আপনার এলাকা উন্নয়ন হবে, তবে আপনারা ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছাবেন, তবে আপনাদের মনুষ্যত্ব এবং বিবেকের কি বলবো উন্নয়ন ঘটবে, বিস্ফোরণ ঘটবে। সেই জন্যে আমরা নওশাদ সিদ্দিকীর ছত্রছায়া এসে আজকে রাজনীতিতে এসেছি। আমরা রাজনীতি করতাম না, কেন জানেন তো? রাজনীতি সবাই বলে নোংরা, সবাই বলে নোংরা। নোংরা কেন? নোংরাটা হচ্ছে এই বড় বড় ঝান্ডা যারা, তারা নোংরা করেছে। কারণ কি জানেন তো? ওরা নোংরা হওয়ার কারণ আছে। কারণ কারখানা ভালো হলে কেক ভালো হয়। তো কারখানা যদি খারাপ হয় তাহলে কেক খারাপ হবে। আমার কারখানা, আমি যে দল করছি তার কারখানা ভালো, আমার নেতাও ভালো, সেই জন্য রাজনীতিতে এসেছি। যতদিন থাকবো নওশাদ সিদ্দিকীর সঙ্গে থাকবো, তাতে জীবন যাবে, গুলি মারবে, বোম মারবে, রাস্তায় আটকাবে, বাকিটা আমরা বুঝে নেব। আপনারা আমাদের সাথে একমত তো? বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করব না, শুধু বলবো আপনারা সাথে থাকবেন। প্রশাসন আমাদের সঙ্গে আছে, দু একজন মেরুদণ্ডহীন পুলিশ আছে, তাদেরকে আমরা চিহ্নিত করছি, ঠিক আছে? যেমন আমাদের সুন্দরবনের এসপি আছে কোটেশ্বর রাও, বুঝতে পারছেন? এরকম কিছু পুলিশ অফিসার আছে, আমরা তাদেরকে হিসেব করে রাখছি, তার হিসেব আমরা ঠিক সময় মতো দেব। বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করবো না, শুধু বলবো এসআইআর হচ্ছে একটা ভোট ঝরা যন্ত্র। ওরা ভয় দেখাবে যে বিজেপি চলে আসবে, এই হবে তাই হবে, আপনারা তৃণমূলে ভোট দিন। খবরদার না, ওই টোপে আর পা দেবেন না। কারণ এই দিদিমণি উনি আজও পর্যন্ত একটা সত্য কথা বলেননি, ওনার লাইফে বলেননি। আচ্ছা আপনারা ভাবুন তো, এই যে আপনি মন্দির করলেন, মন্দির করা কাজ তো সরকারের নয়। সরকারের কাজ কি হবে? বেকার ছেলেদের কর্মসংস্থান কিভাবে হবে, যারা শিক্ষিত ছেলে তারা কিভাবে চাকরি পাবে, এগুলো দেখবেন। আপনি মন্দির করলেন, ভালো কথা করলেন, তা আপনার মন্দিরের যে প্রসাদ আপনার ভাইপোদের খাওয়ান, আপনি আমাদের খাওয়াচ্ছেন কেন? আমরা তো চাইনি। আপনি গণবন্টন ব্যবস্থাকে দূষিত করলেন, আর আপনারা বুঝতে পারছেন না, কিছু হাজি গাজি সেই প্রসাদ খেয়েও নিলেন। একটু ভেবে দেখবেন দিদিমণি আপনাদের ইমান কিভাবে নষ্ট করছে। একটু ভালো করে আমি দু একটা উদাহরণ দেবো, আপনি দেখবেন। দেখবেন উনি যত রকম প্রকল্পে নেবে সব দেখবেন নামে প্রকল্পের লাস্টে দেখবেন শ্রী লিখে দিয়েছে, দিয়েছে না? কন্যাশ্রী, পথশ্রী দিয়েছে না? আপনি কেন শ্রী লিখবেন? আপনাদেরকে এমন ভাবে পরিচালিত করছে। একটা ধার্মিক লোক, যার আমার এক চাচা ধরুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ফরজের নামাজ পড়ে এসে সকালবেলা পানের দোকানে গিয়ে বলছে একটা শিবজর্দা পান দিন। তাহলে ফরজের নামাজ এবং তার কোরআন তেলাওয়াতটা বৃথা হয়ে গেল। সকালবেলা উঠে শিবের নাম নিল। কিভাবে আপনাদেরকে প্যাচে ফেলছে আপনারা দেখবেন। আমার কোনো মা যারা ধার্মিক, প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, ফরজের নামাজ পড়ে, নামাজ পাঠ শেষে সকালে উঠান ঝাড় দিচ্ছে, পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে করতে বলছে আমার লক্ষ্মীর ভান্ডারটা ঢোকেনি। আপনার ইমানটা কোথায় নষ্ট করছে দেখবেন। সকালবেলা আপনি কিছু মুখে দিলেন না, লক্ষ্মীর নামটা আপনি নিয়ে নিলেন। ভালো করে বুঝে যান, আমি ওই ধর্মকে ছোট করছি না। ওনার ধর্ম ওনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আপনার ধর্ম আপনি শান্তিতে পালন করবেন, আমার ধর্ম আমি শান্তিতে পালন করব। আমি মুসলমান ছেলে, আমি হিন্দু ধর্মের কিছু জানি না, আমি কেন প্রসাদ বিতরণ করব? আমি কেন অঞ্জলি দেব? আমি কেন তিলক কাটবো? আমি কেন ফিতে কাটবো? কাটা উচিত নয়। আপনি হিন্দু ধর্মের লোক, আপনি কেন মাথায় হিজাব দেবেন? আপনি কেন ইফতারে আসবেন? আপনি কেন লা ইলাহা বলবেন? আমি তো আপনাকে ডাকিনি। এই নোংরামো কেন? আমরা তো এই রাজনীতি করতে আসিনি। আপনার ধর্ম আপনি করবেন, আমার ধর্ম আমি করব। আপনার ধর্মকে আমি যেমন সম্মান করব, আপনি আমার ধর্মকে সম্মান দেবেন। এই যে নোংরামো ব্যবস্থা চালু করেছে, টোটাল মানুষকে বিভ্রান্তি ফেলছে। আচ্ছা, আপনি লক্ষ্মীর ভান্ডার করেছেন, welcome, মেনে নিলাম, লক্ষ্মীর ভান্ডার করেছেন, তাহলে আমাদের জন্য মা ফতেমা ভান্ডার খুলুন, মা খাদিজা ভান্ডার করুন। আপনি কেন আমাকে এই লক্ষ্মী বলছেন? প্রতিবাদটা আমাদের এই জায়গায়, নওশাদ সিদ্দিকীর প্রতিবাদ এই জায়গায়। আচ্ছা, আপনি দুর্গাপুজোতে এক লাখ দশ হাজার দিচ্ছেন, আমার ইমাম সাহেবকে আপনি কুড়ি হাজার টাকা দিচ্ছেন না কেন? আমি তো বলছি আপনি কুড়ি হাজার টাকা দেন, আমি আপনার সাথে একমত হবো, গলা মানে আপনার সাথে দাঁড়াবো, আপনার পাশে গিয়ে দাঁড়াবো। আপনি ইমাম সাহেবকে কুড়ি হাজার টাকা দেন, কেন আপনি আড়াই হাজার টাকা দিচ্ছেন? আর ইমাম সাহেবরা সেই আড়াই হাজার টাকা নিয়ে তাদের মনুষ্যত্ব বিবেকটা বিক্রি করে দিল।
একটু বুঝবেন, শুধু ওই পাঁচশো টাকা নেবো আর ওই ছুটে গিয়ে ভোটটা দিয়ে দেবো, এটা করবেন না। বিবেক মনুষ্যত্ব জাগ্রত রাখুন। ভোটটা কোথায় দিলে আপনি আমাদের ভোট দেবেন, আমরা বলতে চাইছি না যে আমাদের ভোট দিন। আপনি ভোট কাকে দেবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার মেমোরি পরিশুদ্ধ করবেন, কাকে দিলে সমাজ উন্নতি হবে, সাধারণ মানুষ উন্নতি হবে, এলাকার উন্নয়ন হবে, তাকে ভেবে চিন্তে আপনি ভোট দেবেন। আজ কদিন দেখছি ফেসবুকে শুধু লেখা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী কোনো উন্নয়ন করেনি তার বিধানসভা এলাকায়। দেখছেন না? আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা দেখছেন না? আজকে শুনে যান, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, তৃণমূলের বন্ধুদের বলছি, একটা বিধায়ক যদি তার বিধানসভা এলাকায় কাজ করতে না পারে, সেই ব্যর্থতা বিধায়কের নয়, সেই ব্যর্থতা হচ্ছে আপনার সরকারের। কারণ আপনার সরকার তাকে কাজ করতে দেয়নি। কাজ করার অনেক প্রসিডিওর আছে। যারা পঞ্চায়েত চালান, যারা এক্স সদস্য সদস্য আছেন তারা জানবেন, পঞ্চায়েতের কোন এলাকার কাজ করতে গেলে পঞ্চায়েতের একটা খাতা থাকে ওয়ার্ক অর্ডারের, সেই ওয়ার্ক অর্ডারের খাতায় কাজটা তুলতে হয়, তোলার পরে তারপর পাস হয়, তারপরে কাজ হয়। ঠিক বিধানসভা এলাকায় যিনি বিধায়ক তেনাকে কাজ করতে গেলে ডিএম এর কাছে ওরকম ওয়ার্ক অর্ডারের খাতা থাকে, সেখানে নওশাদ সিদ্দিকী পাট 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 করে বুঝিয়ে দিয়েছেন যে কোন কোনগুলো কাজ করতে হবে, সেখান থেকে তার পাসগুলো দেয়নি, তাই তিনি কাজ করতে পারছেন না। আপনারা হিসেব চাইছেন তো? আমার নেতা, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার নেতা গর্বের নেতা, আমার নেতা স্বাধীন নেতা, আমার নেতা বাহু মানে কি বলে বুক ভরা আমার নেতা। আমার নেতা প্রত্যেক দিন বলছে, আজও বলছে, আমার মনে হয় ঘুটিয়ে শরীফে বলবে, আপনারা যে হিসেব চাইছেন ছাব্বিশে ভোটের আগে আমার নেতা প্রত্যেকটা পাড়ার বুথে বুথে কোনায় কোনায় ব্যানার লাগিয়ে তৈরি করবে, কত টাকা পেয়েছে, কত টাকা কোন খাতে খরচ হয়েছে, সব হিসেব দিয়ে দেবে। কেন জানেন তো? আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে বিরল যে একটা এমএলএ কত মাইনে পায় সেটা বলার সাহস কারণ নেই, একমাত্র আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছে। আমার বিধায়ক এটাও বলে যে মোবাইল রিচার্জ সাড়ে তিন হাজার টাকা বাৎসরিক রিচার্জ, সেখানে সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছে কেন? প্রতিবাদ কেউ করেনি, করেছে নওশাদ সিদ্দিকী। সেই দম, সেই সৎসাহস তার আছে, তিনি হোর্ডিং এবং ব্যানার লাগিয়ে বুথে বুথে টাঙিয়ে দেবেন তার বিধানসভায় তিনি কত টাকা খরচ করেছেন, কত টাকা পেয়েছেন। যাই হোক, বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করবো না, জেলা সভাপতি আছেন।